আজকে হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনে যে মেডিকেল পরীক্ষা ভর্তি পরীক্ষা হয়েছে, এর মধ্যে যে বায়োলজি যে প্রশ্নগুলো, এই প্রশ্নের কিছু সলিউশন এখানে দেওয়ার চেষ্টা করবো। ফার্স্ট হচ্ছে যে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে সৃষ্ট জীব, তাকে বলা হচ্ছে ট্রান্সজেনিক জীব। আর দুই নম্বর প্রশ্ন, কোনটির উপস্থিতিতে স্নেহ পদার্থ ইমালসিফিকেশন হয়? সেটা হচ্ছে বাইল সল্ট। যে পিত্ত লবণ আছে, পিত্ত পিত্তের মধ্যে যে পিত্ত লবণটা আছে তার উপস্থিতিতে হচ্ছে ইমালসিফিকেশন হয়। আর পূর্ণবয়স্ক মানুষের দুইটা বৃক্কে কতটুকু রক্ত প্রবাহ হয় প্রতি মিনিটে? সেটা হচ্ছে বারোশো এম এল। আর শর্করা জাতীয় খাদ্য খাদ্য থেকে লিভারে সঞ্চিত উপাদান হচ্ছে গ্লাইকোজেন। পাঁচ নম্বর হচ্ছে কোনটি নাইট্রোজেনবিহীন পদার্থ? সেটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিডে নাইট্রোজেন থাকে না। আর ছয় নম্বরে রক্ত জমাট গলাতে সাহায্য করে কোন এনজাইম? সেটা হচ্ছে ইউরোবাইলেজ এনজাইম। আর জেনেটিক নিয়ন্ত্রিত মৃত্যুকে বলে অ্যাপোপ্টোসিস বলা হয়। আট নম্বর হচ্ছে পেসমেকারের কাজ। পেসমেকারের কাজ হচ্ছে হৃদস্পন্দনের ধীরগতি নিয়ন্ত্রণ করে। আর ডাক্তার স্কুবেরি রুই মাছের কিসের অংশ? সেটা হচ্ছে শিরাতন্ত্র। রুই মাছের শিরাতন্ত্রের অংশ হচ্ছে ডাক্তার স্কুবেরি। দশ নম্বরে কোন কোষ হেপারিন তৈরি করে? সেটা হচ্ছে ব্যাসোফিল। ব্যাসোফিল থেকে হেপারিন, হিস্টামিন এসব তৈরি হয়। আর এগারো নম্বরে অ্যাঞ্জিওপ্লাস্টি করে কি হয়? সেটা হচ্ছে সরু ধমনী প্রশস্ত। একটা সরু ধমনী যদি হচ্ছে প্লাকেট প্লাক জমা হয়, যদি এটা যদি সরু থেকে যদি সরু যদি সরু ধমনী সরু হয়ে যায়, সেটাকে যদি প্রশস্ত করা দরকার হয়, সেটা অ্যাঞ্জিওপ্লাস্টি করে হচ্ছে আমরা এটাকে সরু ধমনীটাকে প্রশস্ত করতে পারি। আর বারো নম্বর সপ্তম করোটিক স্নায়ুকে ফেসিয়াল স্নায়ু বলা হয়। আর তেরো নম্বর হচ্ছে পিউরিন বেস হচ্ছে অ্যাডিনিন, আর বাকি অ্যাডিনিন গুলো হচ্ছে পিউরিন বেস, আর বাকি হচ্ছে পাইরিমিডিন। আর ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষকের কোন অংশের প্রোটিন তৈরি? সেটা হচ্ছে রাইবোজোম। পনেরো নম্বর কোন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া তৈরি? অর্নিথিন চক্রের মাধ্যমে যকৃতে হচ্ছে ইউরিয়া তৈরি হয়। আর ষোলো নম্বর ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোন, সেটা হচ্ছে প্রজেস্টেরন। কানের কোন অংশে ভারসাম্য রক্ষার কাজ করে? সেটা ভেস্টিবুলার যন্ত্র। আঠারো নম্বর জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রথম লিভিং টুল হলো প্লাজমিড। উনিশ নম্বর নিচের কোনটি সেকেন্ড ব্রেন নামে পরিচিত? সেটা হচ্ছে এন্টেরিক স্নায়ুতন্ত্র। আর বিশ নম্বরে ক্রেবস চক্র কোথায় ঘটে? সেটা মাইটোকন্ড্রিয়াতে ঘটে। একুশ নম্বর ফুসফুসের যে আবরণ তাকে তাকে বলে প্লিউরা বলা হয়। বাইশ নম্বরে ডেল্টয়েড টিউবারোসিটি থাকে কই? সেটা হচ্ছে হিউমেরাসে থাকে ডেল্টয়েড টিউবারোসিটিটা। আর সংক্রামক সম্পূর্ণ ভাইরাস, পূর্ণাঙ্গ ভাইরাস, সেটা হচ্ছে ভিরিয়ন। চব্বিশ নম্বর মালবেসি গোত্রের উদ্ভিদ হচ্ছে কার্পাস তুলা। পঁচিশ নম্বরে মস্তিষ্কের কোন অংশ ক্ষুধা নিয়ন্ত্রণ করে? সেটা হচ্ছে হাইপোথ্যালামাস। ছাব্বিশ নম্বরে হাইড্রার বহিঃকোষীয় যে পরিপাক, সেটা মানে কোষের বাইরে যে পরিপাকগুলো হয় সেটা সিলেন্টেরনে হয়। সাতাশ নম্বর নিচের কোন উদ্ভিদকে হচ্ছে এফিমেরালস উদ্ভিদ বলা হয়? এটার আনসারটা দেখো। আঠাশ নম্বর হচ্ছে রেস্ট্রিকশন এনজাইমের রেস্ট্রিকশন এনজাইমের কাজ হচ্ছে কাঙ্ক্ষিত ডিএনএ কে নির্দিষ্ট স্থানে ছেদন করা, মানে যে কাটাকাটি যে কাজগুলো সেগুলো রেস্ট্রিকশন এনজাইম করে থাকে। উনত্রিশ নম্বর কোষ বিভাজনের কোষ প্লেট তৈরিতে সাহায্য করে কে? সেটা হচ্ছে গলজি বস্তু। আর তিরিশ নম্বরে যেটা, সেটা হচ্ছে উন্নত প্রজাতির বীজ তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? সেটা হচ্ছে রেডিও আইসোটপ। আর একত্রিশ নম্বর কারা হচ্ছে ইপিমোরালস উদ্ভিদ? সেটা হচ্ছে খরা এড়ানো। যে এখানে যে প্রশ্নটা হচ্ছে আনসার, সাতাশ নম্বর প্রশ্নটা এখানে আনসার দেওয়া হয়েছে যে কারা হচ্ছে এপিমেরালস উদ্ভিদ, সেটা হচ্ছে খরা এড়ানো যে উদ্ভিদগুলো সেটা হচ্ছে এপিমেরালস উদ্ভিদ। আর বত্রিশ অ্যালার্জির সাথে জড়িত অ্যান্টিবডি হচ্ছে হিমোগ্লোবিন ই। তেত্রিশ হচ্ছে টিস্যু কালচারের প্রাথমিক যে লক্ষ্য সেটা হচ্ছে প্রচুর পরিমাণে নতুন চারা উৎপাদন করা।